নমস্কার সকলকে, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটিতে বলবো, আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ম্যাডাম ব্রেকফাস্টে আপনারা কোন কোন ফ্রুটস রাখবো। প্রথমেই বলি, এই সকালে যখনই আপনারা ফ্রুটস ইনক্লুড করবেন অবশ্যই অ্যাসিডিক যে সমস্ত ফ্রুটসগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করবেন। অ্যাসিডিক ফ্রুটস মানে কি? যেগুলোতে আপনাদের অ্যাসিড কন্টেন্ট বেশি থাকছে, মানে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে আমি বলি টক জাতীয় ফল। সেটা আপনারা অনেকেই দেখি আপনারা সকালে উঠেই এক গ্লাস জলে পাতিলেবুর রস চিপে খেয়ে নিলেন, এবং অনেকেই আবার ব্রেকফাস্টে অরেঞ্জের জুস নিচ্ছেন। এইগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের সায়েন্টিফিক যে ব্যাখ্যাটি আছে, আমরা সারা রাত যে সাত থেকে আট ঘন্টা ঘুমাচ্ছি সেই টাইমে আপনারা কিন্তু কোনো খাবার খাচ্ছেন না। তার ফলে কি হয়, আমাদের স্টোমাকে যে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়, কিন্তু কোনো খাবার পায় না। তার জন্য যখন আপনারা সকালে উঠছেন তখন দেখা যায় স্টোমাকটা ফুল অফ অ্যাসিড থাকে। তার ফলে যদি আপনারা অ্যাসিডিক ফ্রুট খান তাহলে দেখা যায় সারা দিন আপনাদের ডাইজেশনের প্রবলেম হতে পারে এবং আপনাদের গাট হেলথেও কিন্তু একটা ডিস্টার্ব ফিল হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন সকালের দিকে অ্যাসিডিক ফ্রুটটাকে অ্যাভয়েড করার। তাহলে আপনারা ব্রেকফাস্টের তালিকায় কোন কোন ফ্রুটস রাখবেন? এমন ফ্রুটস রাখবেন যেগুলো আমাদের যে স্টোমাকের এনভায়রনমেন্টটাকে অ্যালকালাইন করে তোলে। সেগুলো কি কি হতে পারে? সেগুলো আপনারা কলা রাখতে পারেন, আপেল রাখতে পারেন, এছাড়াও আপনারা পাকা পেঁপে ব্রেকফাস্টে রাখতে পারেন। এই সমস্ত ফ্রুটসগুলো কিন্তু আপনাদের জন্য সেফ। আর একটা কোয়েশ্চেন আমাকে অনেকেই করেন যে ফল খাওয়ার শ্রেষ্ঠ সময় মানে হচ্ছে বেস্ট টাইম কখন আমাদের ফল খাওয়ার, যখন আমাদের ফলটা ইজিলি ডাইজেস্টেবল হবে। আমি বলি ফল খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, সেটা কিন্তু আপনারা ব্রেকফাস্টে নিতে পারেন, স্ন্যাক্সে নিতে পারেন, আবার দুটো মিলের মাঝখানেও আপনারা ফলটাকে রাখতে পারেন। তাই ফল খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, যাতে ফার্দার আমি যে সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের প্রোভাইড করব সেটা আপনারা সহজেই পেয়ে যান। নমস্কার।